এটা কি বিক্রি করে দিল না মাংস?
কেন এখন উঠলি কেন?
হুম, গাদা জল খায় গুলিয়ে, তাই তো বল।
ওইখানে বস।
ই
ফোন রাখো সবাই পকেটে। গাড়িতে চলার সময় কে ফোন টেপে?
আমার ফোন চলবে, আমার ফোন চলবে, আমি ফোন টিপি না।
দেখো এইগুলো তো ভাই খারাপ, এই দেখো সবাই ফোন টেপে, আমি বের করলে আমার সবাই বলে।
আমার ফোন চলবে একটুখানি, আমি এক্ষুনি বন্ধ করে দেবো, আমি এক্ষুনি বন্ধ করে দেবো।
আমরা কে ফোন টিপছি না, দাঁড়া।
করো। এই ভাই কর। এই বাবা দেখা দেখা দেখা, এই যে। ওরে বাবা রে, গেছে গেছে ওর।
মামা কাজে আসবে তো কাল সকালে তোমার জামাই।
চলে এসছি আমরা, নেমে পড়েছি গাইস। ব্যাগ পোটলা, এই যে ব্যাগ পোটলা নিয়ে নেমে পড়েছি। হুম, ওই যে ওই দেখো ওদিকেও আছে। আসো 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 আসো, চলো। এই যে চলো। এই জামা কাপড়গুলো কোথায় রাখবো?
তোমরা সবাই থাকো, আমি
এই ব্যাগে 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 ব্যাগে।
আমার ব্যাগ দিয়ে যা। বাবা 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 যাই না বাবা। আগে না পরে আগে রেডি হই, চলো আসো। আরে পিছলা তো সবাই উঠুক, তারপরে আমরা ওই এদিকে এদিকে ভাঙা থাকে, মাঝখান দিয়ে নামতে হবে।
এই আমার ফোনটা যাবে, জল দিচ্ছে।
এই, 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 তো, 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 তো।
বহুত পিছন।
যখন রিলস চলে তখন এমনি এমনি। বাবা তাকাও, বাবা এই দুজনে তাকাও একটু, বাবা তাকাও, এই যে দুজনে তাকাও, একজন তাকাতে একজন তাকায় না। বাহ সুন্দর হয়েছে। এই গামছা নিয়ে একটু মুখটা রম করো, করো একটু মুখটা, সে তো করো, মুখটা রম করো একটুখানি।
তুমি এবার ইয়ে করো, তাড়াতাড়ি করে চানটা করো।
ওই ফটোটা দিয়ে দেবো আজকে, হ্যাঁ দিয়ে দেবো।
হুম,
মার একটা ভাইরাল ফটো তুলে দিয়ে কি লাগছে।
আর যেতে হবে না বলছি। আরে নোংরা জলটা বের আছে।
হ্যাঁ এটা পারবে। এবার একটা ডুব দিবে, ডুব দাও তো, ডুব দাও। কেন না না না,
ওবার ডুব দিতে হয়, বাড়ির কালী পুজোতে ডুব দিতে হয়।
ডুব দা, ডুব দা।
একটা ডুব দাও।
না জল খেয়ে নেবে, তুই মাথায় জল দিয়ে দে।
কি হয়েছে খেয়ে নিলে?
আরে ডব দিয়ে ডুব ডুব দিতে পারবে না, তুই
ঠিক আছে, আমি
ওরে ওরে ছেড়ো না,
পড়ে যাবে। হ্যাঁ তাহলে
হ্যাঁ, ঠান্ডা জল আর নামবে নামবে বলো,
ডুব দিতে বলছি আমি।
ওই সেখান দিয়ে ধরো।
এই আগের বার এসে মেজদে দিদি এসে আমাকে ডুব দিয়ে তো
সিঁড়ি কোনো
জল দিদি,
শুভ কোথায় গেল?
এত ঠান্ডা জলে স্নান করে।
এ না, এ না, এ না,
চুলগুলো একবারে কদম ফুল হয়ে গেল এবার।
শ্যাম্পু দিয়ে দে। যাবো বাবা, যাবো।
দাও শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও।
আমাদের শ্যাম্পু দাও তো একটা।
কি ঠান্ডা জল,
ঠান্ডা লাগছে না দেখো।
এই জল ঠান্ডা জল আমার তো
দে একটু শ্যাম্পু দিয়ে দে, মাথা খুবসি ভরা। জয় মা।
খুব ঠান্ডা।
শ্যাম্পু দে।
হ্যাঁ
ঠিক আছে, গঙ্গার জল, হ্যাঁ গঙ্গার জল খাওয়া ভালো।
ঠান্ডা দেখো। এই শ্যাম্পু ধর।
অত শ্যাম্পু
তুমি শ্যাম্পু করে তাড়াতাড়ি যাও, আমি নামলে তুমি ভিডিও করবা।
ঠিক আছে করে দেবো।
তুমি শ্যাম্পু করে তাড়াতাড়ি যাও।
শুভ কোথায়?
দাদা, তুমি দম দম
দেখ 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 ওরে দেখ,
সর্দি কাশি পুরো। এ মোটে উঠতে চাইবে না। গেল বছর মনে আছে, মোটে উঠবে না।
দাঁড়াও
করো করো করো, ডুব দাও।
এ ধরো ধরো কিন্তু বলে দিলাম।
বাবা।
করে না, করিস না।
ও আচ্ছা, একটা ভিতু।
দেখ কেমন ঠান্ডা, দেখ দেখ কেমন ঠান্ডা।
বাবা আমরা মন্দের মধ্যে চলে আসছি, মন্দের মধ্যে চলে আসছি। সমুদ্র দেখা হলো তাহলে, সব একসাথে হয়ে গেল। হ্যাঁ বাবা।
না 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 না, হাত না না, মাথা জল দিতে পারছি
না দিতে হবে না, না দিস না। তুই ছাড়ছিস কেন?
না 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 না
না। তুমি ওঠো বাবা, ওঠো বাবা, ওঠো, ঠান্ডা লেগে যাবে বাবা।
নোংরা, শিগগির আয়। পাটলা ধর কিন্তু, তুই হাতটা তো একটা হাত ধরে থাক, তারপরে ডুবাক যা করে করুক।
আমি একা একা করবো, আমি একা একা করবো।
ওই তো একটা হাত ধরে থাক।
বোট ওই দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো, একটা বোট, ওই দেখো বোটটা চলছে।
নৌকা, সে নৌকা। আরে ওর তোরে মোছা, এই মানে মোবাইল থুয়ে এসে ওরে মোছা, আমি নামি যাচ্ছি।
ও দিদিভাই উঠলে আমি যাবো তো।
এই আমি উঠছি, আমি উঠে বসে যাচ্ছি, আর তো নামিনি এখনো।
আমার ভিডিওগুলো কে করে দেবে?
দেশলাই আছে তোর কাছে?
একজন ওঠ, একজন ওঠ। নন্টে ওঠ না, নন্টে কিন্তু ভিডিও হবে না, তুমি ওঠো।
দেখছি।
আর চলো আয় বাবা, চলো আয়।
বাবা
আর না ঠান্ডা লাগবে, আসো।
বাবা, আর না বাবা, আর না।
কি আছে?
ঠান্ডাও লাগে না রে। তা ডুব দাও, ডুব দাও।
ধর একটু, অত অত দূর যায় না বাবা, তুমি এখানে দাঁড়াও।
না না ওদিকে যাস না বাবা, অত দূরে যাস না।
খুব মজা হচ্ছে।
এটা লাঠি।
এই দেখো, এই যে
হ্যাঁ
দেখো দেখো মাটা ছবি তুলবো আমাদের, চলো।
তুলেছি।
ওখানে
দাঁড়াও তিনজনে, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ নন্টে আয়, নন্টে আয়, নন্টে আয়, নন্টে আয় তাড়াতাড়ি। ফটোতে নে, টাকা টাকা।
চলো বাবা এবার উঠে পড়ো, ঠান্ডা লেগে যাবে। বাবা উঠো, শোনো মা আমার। চলো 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 চলো, আমি উঠবো, চলো আমি উঠবো, চলো চলো আমি উঠবো, চলো।
তুই যা, তুই যা, তুই যা, তুই যা।
চান করে ভিজে গায়ে ওটা দিতে হবে।
এই তো আমি নামছি।
শ্যাম্পু শ্যাম্পু তো বৌদির কাছে। না আমাদেরটা কোথায় সেটা? ও ব্যাগ।
হয়েছে, উঠো, আমার ভিডিওটা করে দাও, আমি এবার নামি। এটাতে পড়ে যাচ্ছিলাম এক্ষুনি। পায়রা কত দেখেছিস বাবা?
গাড়ির সাথে গাড়ি রাখতে গেছে। হ্যাঁ হ্যাঁ বাবা, চলো বাবা, ঠান্ডা লেগে জ্বর আসবে বাবা, তুমি আর আনন্দ করতে পারবে না, বিশ্বাস করো।
হুম,
ভালো আসছে।
হ্যাঁ।
বাবা জ্বর চলে আসবে বাবা।
গামছা কয়টা আনছি? দেখতে খুব ভাবছো না।
আরে চুবাও,
হুম।
লাগছে দেখো।
না না না, ছাড়ো। মানে গাডারটা ভিজিও না, গাডার গাডার।
ডুব দিচ্ছি, দরকার নেই, ডুব দিচ্ছি, ভিডিও ভিডিওতে কি দরকার নেই, বেকারই হবে।
পারছি না। স্নান টান হয়ে গেছে, তো এখন চা খাচ্ছি। এই যে দিদিভাইও চা খাচ্ছে।
হ্যালো, আমাদের সমস্ত পুজোর আমাদের পুজোর প্রস্তুতি গঙ্গা স্নান দিয়ে চালু হয়ে গেল।
বাহ। তো স্নান টান হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, সমস্ত গঙ্গার কাজকর্ম হয়ে গেছে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। আরেকজনের অবস্থা দেখো। গঙ্গায় গিয়ে প্রচুর এনজয় করেছি, আর কি কি খেয়েছি সেটা তো দেখাতে পারিনি, বাড়িতে এসে সেগুলোই আবার কিছু কিছু নিয়ে এসেছি, সেটাই তোমাদের দেখাবো। এইখানে রয়েছে
হুম, না
সিঙ্গারা রয়েছে, এই যে তিনটে,
তোকে এটা খেয়ে দাও, কি টেস্ট।
আরও দুটো ছিল, খাওয়া দাওয়া হয়েছে। আর এই যে সিঙ্গারা আছে, কেন খুলতে পারছি না, পড়ে যাবে।
তাই না?
এই যে এই যে সিঙ্গারা আছে এখানে। হুম, আর দই রাখা রয়েছে হচ্ছে, উম, দইটা কোথায় গেল? এই যে দই এখানে, এই যে এই যে এই যে সুবলের দই, দিদিভাই খেতে চেয়েছিল, তাই একই রকম লাগলো আমার। এই যে সুবল মিষ্টান্ন ভাণ্ডার, ভালো খেতে, খারাপ নয়। তো এই মিষ্টি দই দুটো নিয়ে নিয়েছি বাড়ির জন্য।